বাংলাদেশি নার্সদের জন্য চাকরির দরজা খুলে দিল সৌদি আরব। এ লক্ষ্যে সৌদি আরব বাংলাদেশি নার্স নিয়োগ শুরু করেছে। এই উদ্যোগ বিদেশে বাংলাদেশিদের কর্মসংস্থানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গণ্য করা হচ্ছে। যোগ্য নার্সদের বেতন ১ লাখ টাকার বেশি বা তার সমপরিমাণ হবে। প্রাথমিকভাবে ৫০০ নার্স নিয়োগের লক্ষ্যে এই প্রক্রিয়া শুরু হয়েছে, যা সরকারি ও বেসরকারি উভয় সংস্থার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তবে বাংলাদেশি প্রার্থীরা সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কঠোর মানদণ্ড পূরণ করতে পারলে ধীরে ধীরে নিয়োগের চাহিদা আরও বাড়তে পারে বলে জানিয়েছে Bangladesh Overseas Employment and Services Limited বোয়েলসের কর্মকর্তারা। ২৪ অক্টোবর রাষ্ট্রায়ত্ত নিয়োগ সংস্থা বোয়েলস অফার্স ট্রেডিং অ্যান্ড কন্ট্রাক্টিং কোম্পানির সাথে কাজ করার জন্য যোগ্য বিএসসি নার্সদের আবেদন করতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। এতে বলা হয়েছে, প্রার্থীদের অন্তত ৩ বছরের কাজের অভিজ্ঞতা, ইংরেজিতে দক্ষতা এবং সৌদি প্রোমোট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সৌদি প্রোমোট্রিক নার্সিং পরীক্ষা একটি মান যাচাইয়ের পরীক্ষা, যা সৌদি আরবে নার্সিং পেশায় কাজের জন্য প্রস্তুতির মূল্যায়ন করে থাকে। Saudi Commission for Health Specialities থেকে নার্সিং লাইসেন্স পেতে গেলে এই পরীক্ষায় প্রার্থীদের উত্তীর্ণ হতে হয়। ২০২৩ সালে সৌদিতে নিবন্ধিত নার্সিং স্টাফের সংখ্যা ২,৩৫,৪৬১ জন। সৌদি নাগরিকদের বাইরে বিদেশি নার্সরা মূলত ভারত, ফিলিপিন্স ও মালয়েশিয়া থেকে এসে থাকে।